দলের সংগঠকদের প্রয়োজন নেই প্রয়োজন শুধু কালেক্টর তাই তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সহ প্রায় কুড়ি জন তৃণমূল কর্মী বুধবার দুপুরে বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে একত্রিত হয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে জাতীয় কংগ্রেসে যোগদান করেন তারা প্রতীকীভাবে এদিন যোগদানের পাশাপাশি বিক্ষুব্ধ তৃণমূল কর্মীরা জানান শুরুতেই তৃণমূলের উন্নয়ন দেখেই তারা কংগ্রেস ছেড়ে দু হাজার একুশ সালে যোগদান করেছিলেন তৃণমূলে কিন্তু সেখানে দলের সংগঠকদের কোনো মূল্য নেই সেখানে প্রাধান্য দেওয়া হয় এক কথায় তোলাবাজদের তাই অবশেষে আগামী নির্বাচনের আগে তারা একত্রিত হয়ে আজ স্বেচ্ছায় যোগদান করলেন জাতীয় কংগ্রেসে অন্যদিকে দলের সদ্য যোগদানকারীরা জানান আগামী বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল দল ছত্রভঙ্গ হয়ে আবার সবাই ফিরে আসবে জাতীয় কংগ্রেসে অন্যদিকে দলে সদ্য যোগদানকারীদের এদিন সাদরে অভ্যর্থনা জানানো হয় মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে শহর জুড়ে সন্ত্রাস আপনারা জানেন কংগ্রেস কংগ্রেসের অপরাধে চাকরি পর্যন্ত কেড়ে নেওয়া হয় মাইনা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয় এই শহর মূলত মিউনিসিপ্যালটি নির্ভর সেই পৌরসভার চুলুম থেকে শহরের কোনো অংশের মানুষ বাদ না কোনো এলাকায় যদি মানুষ বেশি কংগ্রেসকে ভোট দেয় সেখানে রাস্তাঘাট তৈরি হওয়া বন্ধ হয়ে যায় বিদ্যুতের আলো বন্ধ করে দেওয়া হয় জলের সংযোগ বন্ধ করে দেওয়া হয় সেখানকার কর্মচারীদের বেতন বন্ধ করে দেওয়া হয় এই রকম একটা চুলুমের মধ্যে এই রকম একটা চুলুমের মধ্যে যেখানে নির্বাচন হয় না নির্বাচনে পুলিশ দাঁড়িয়ে থেকে লুট করাই সেই রকম জায়গায় দাঁড়িয়ে কার্তিক সাহার মতন টাউন কংগ্রেসের প্রাক্তন যিনি আমাদের সভাপতি ছিলেন তিনি দল ছেড়ে দূরে চলে গিয়েছিলেন কিছুদের জন্যে তার ফিরে আসাটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের আমরা চাইব কার্তিক সাহার প্রথম কথা খুব ছোট্ট উত্তর হবে উত্তরটা এরকম আমি যে দল সাতাত্তর সাতাত্তর সাল থেকে আসছি আমি যে সিস্টেমে চলে এসেছে এই দলে গিয়ে সেটা এটা ম্যাচ করেনি আমার এটাই বাঁশ কথা প্রথম কথা ওই দলের সঙ্গে আমার ম্যাচ করে আমরা সংগঠন সংগঠনের ছেলে সংগঠন করা মানে সংগঠন করা মানে আমরা মেকার এই যত কর্মী দেখছেন যত কর্মী দেখছেন ওরা শহরে কর্মী দেখছেন এরা মেকার এরাই তৈরি করে কাউন্সিলার এরাই তৈরি করে এমএলএ এরাই তৈরি করে এদের খাটনি তৈরি হয় এমপি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে আমরা যখন তৃণমূলে চলে গেলাম তখন আমাদেরকে ব্যবহার করে বাইশ সালে ওরা ক্ষমতা পেল ঠিক কথা তারা কোনোদিনই বহগুরুকদের ক্ষমতার ভোগ ওরা পায়নি এই প্রথম তারা ক্ষমতা শুধু আমাদের যাওয়ার সর্ষে সেইখানে গিয়ে দেখলাম জিতার পরে তারা দেখলাম আমাদেরকে সরিয়ে দিয়ে সংগঠনশীল লোকেদের সরিয়ে দিয়ে ওদের কালেক্টারকে নিয়ে আসলো কালেকশন মাস্টারকে নিয়ে আসলো সেখানে কালেকশানের লোকের দরকার সেখানে এবারে কোনো সংগঠনের লোকেদের দরকার নেই এই কালেকশন আর সংগঠকের মধ্যে পার্থক্য হয়ে গেল আমার সঙ্গে আমি হলাম সংগঠক সংগঠনশীল মানুষ সংগঠন করে বেড়ালো ওরা খুশি লাগলো কালেকশন এই কালেকশন মাস্টারদের যারা যাদের সুবিধা পান যাদের রাজনীতি টাকা কালেকশন যারা করতে পারে তাদেরকে ওরা গ্রহণ করতে করলো আমাদের সংগঠনদের দরকার হলো না তাই আমার প্রজাতন্ত্র ফিরে এসেছি আমাদের পুরো ফেরার জন্য মন খারাপ করতো আমাদের মন খারাপ করতো ফিরে আসার জন্য ভাবতাম ফিরে আসতেই হবে কিন্তু কিন্তু আজকে সেই দিন জিনিস আসলো এই সেই দিনে এসে আমরা পৌঁছালাম আজকে আমরা এসে আজকে করি এবং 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 এইটাই শেষ নয় এটা একটা জয়েন্ট হলো আগামী দিক দিন দেখবেন আস্তে আস্তে শহরকে ভাঙা শুরু হবে সেই ভাঙাটা আপনার দেখবেন তৃণমূলে রাজনীতি ভয় হ্যাঁ কি আর কাকে ভয় পায় এই তো আমার শুনুন এই যে আমার এই যে আজকে দেড় বছর এক বছর হলো মাইনা বন্ধ করে দিয়েছে কিসের ভয় একটাই করতে পারেন মাইনা বন্ধ করা যদি সে মাইনা বন্ধ করে আমার বলার সাজে না কারণ আমার বয়স খুঁজেছিল মানে বন্ধ করেছে ঠিক আছে আমি কোনো কথা বলি কিন্তু যে যে লোকটার দ্বারা এত উপকৃত হয়েছিল একসবাই আপনারাও জানেন যে বাইশ সালের ইলেকশনে এই এই বাইশ সালের ইলেকশন আমাদের একটা প্রভাব প্রভাব ছিল যারা কংগ্রেস থেকে গিয়েছিল বিরাট প্রভাবকে খাটো করে দেওয়ার মানে আমাদের আমাদের জায়গা ফিরে যাওয়া দরকার এবং তারা যারা গিয়েছিল তারা আস্তে সবাই ফিরবে এবং আমি একদিন দেখবেন ওর দলও ভেঙে ভেঙে আসছি আমার দ্বারাই হবে সেখানে তা এখনই জানিয়ে গেলাম যেটা শুধু দেখুন আমরা একটা কোটিকে এটা জয়েন করলাম আমার আচ্ছা কতজন আপনার সঙ্গে মোটামুটি এসছে আজকে তো জোনা করি এসছে খুবজন এটা তো এটা তো বললাম যে এটা তো মানে আজকে আমি আজকে যেহেতু আমি তৃণমূল থেকে ছিলাম তৃণমূল থেকে তৃণমূল ভাঙা যায় না আজকে যখন আমরা কংগ্রেসে চলে আসলাম এবার ভাঙা সম্ভব হবে যখন প্রথম দিন তখন সহসভাপতি ছিল জেলা টাউনের সহ সভাপতি ছিল সেই সহসভাপতি ছিল তারপরে ওদের মানে অনেকবার সভাপতি চেঞ্জ হয়েছে কী বলে জেলা সভাপতি চেঞ্জ হয়েছে কিন্তু কোনো কমিটি কমিটি হয়নি কমিটি হয়নি কমিটি ওই অভিজ্ঞ চলছে এখনও চলছে